আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে অক্সিজেন থেকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। একটু যারা ওয়েস্টার্ন টাইপের পড়তে পছন্দ করেন, আজকের ভিডিওটা I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে, ঠিক আছে?
জি আপা, একদম
তো আজকে ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লং শার্ট, লং শার্ট
জি, প্রিমিয়াম কোয়ালিটির রয়্যাল সিল্ক কাপড় দিয়ে ফুল ওপেন করা যায়, সাইডে পকেট আছে। এটা ফোর কোয়ার্টার হাতার মধ্যে একটা লং শার্ট হবে আপু।
আর বাটনগুলো ফুললি ওপেন করা যাবে।
জি, পুরোটাই ওপেন করা যায়। জি আপু,
আর আর অনেকে একটা কথা জিজ্ঞেস করেন যে রয়্যাল সিল্ক কাপড়টা কমফোর্টেবল কিনা। রয়্যাল সিল্ক কাপড়টা খুবই ঠান্ডা একটা কাপড়, সফট কাপড়।
এটা হচ্ছে আপু একদম সামারের আরাম, গ্যারান্টি আছে আপু।
সো আপনারা গরমের জন্য খুবই কমফোর্টেবল এটা ক্যারি করতে পারেন,
হাতাটা কিন্তু এই যে এরকম করে ফোল্ড করতে পারবেন, আমি একটু দেখিয়ে দিলাম। ভেতরে ইয়া আছে, এখানে বাটন করে দেওয়া আছে।
ফোল্ড করা যাবে।
জি, বডি সাইজ থাকবে।
আচ্ছা, আর একটু ফেন্সির মধ্যে আর কি, ঠিক আছে?
জি,
সোজা কথা ফেন্সির মধ্যে কমফোর্টেবল আইটেম, যারা হচ্ছে রেগুলার ইউজের জন্য নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস দিতেছি আপু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপু।
পাঁচশো পঞ্চাশ। এবার বডি সাইজটা একটু বলি ভাইয়া।
বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত, আর লেন্থ থাকবে হচ্ছে থার্টি সিক্স থার্টি এইট এর মধ্যে।
আচ্ছা, থার্টি সিক্স থার্টি এইটের মধ্যে লং হবে, আর বডি হচ্ছে ফর্টি এইট পর্যন্ত, ঠিক আছে?
জি, থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত থাকবে।
এইট পর্যন্ত, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি আপু, পাঁচশো পঞ্চাশ টাকা। শপে এসে অবশ্যই
এই রেঞ্জে এরকম বড় বডি ড্রেস পাওয়া কিন্তু অবিশ্বাস্য, ঠিক আছে?
আপু, আমরা আটশো টাকা করে দোকানে রিটেল সেল করি, বাট ইউটিউব চ্যানেলের জন্য হচ্ছে ডিসকাউন্ট প্রাইস।
সেল করা হয়। আর আপনারা হচ্ছে একটু মেনশন করে দিবেন যে ভিডিও দেখে আসেন, আদারওয়াইজ কিন্তু এখানে দামাদামি করে সেল করা হয়।
জি, তার উপরে অক্সিজেন আছে একটি কম্বো অফার, সেই অফারে আপনি একই সাথে যে কোনো ছয় পিস ড্রেস নিলে যেটার যা প্রাইস পঞ্চাশ টাকা কমে যাবে।
এক যে কোনো ছয় পিস নিলে কমে যাবে, মানে রেগুলার যে প্রাইস, হ্যাঁ সাপোজ এইটা আমরা কত বললাম ভাই প্রাইস?
মানে ছয় পিসের সাথে এটা দুই পিস নিলে জি পাঁচশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস,
পাঁচশো পঞ্চাশ। আপনারা যদি ছয় পিসের সাথে নেন তাহলে এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা, ওকে
পাঁচশো টাকা। যে কোনো ছয় পিসের সাথে এটা দুই পিস নিলে দুইটা ফাইভ হান্ড্রেড করে কাউন্ট হবে।
পেয়ে যাবেন। বাট ভাইরা কিন্তু রেগুলার কিছু ড্রেসের ডিসকাউন্ট দিয়ে থাকে, ওগুলোতে কিন্তু আবার এইটা অ্যাপ্লিকেবল হবে না।
না না, ডিসকাউন্ট গুলো তো ওইটা তো আপু লস প্রাইস, ওটা আর কোনো ডিসকাউন্ট নেই।
ওকে, হ্যাঁ, যেটাতে আর কি ডিসকাউন্ট ওইটাতে আর কি এটা নেই,
কম্বো অফারটা হচ্ছে রেগুলার প্রাইসের যে কোনো ছয় পিসের সাথে হচ্ছে কম্বো অফারটা থাকবে।
থাকবে
কালারগুলো একেবারে নতুন, সবগুলো কালারই নিয়ে আসছি আপু, নতুন আসছে এগুলো।
সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একটু সময় নিয়ে দেখবেন।
এক কতগুলো কালার দেখুন, জাস্ট অনেকগুলো কালার, আরো ডিজাইন আছে, সেগুলো কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে।
জি,
এগুলো সব এখন দেখাচ্ছি কালার,
পুরো ঢাকা সিটিতে পাবেন cash on home delivery. Delivery charge পড়বে আশি টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দেড়শো টাকা। আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি নেবেন, দেড়শো টাকা বিকাশ করে ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে দেন রিসিভ করতে পারবেন।
রিসিভ করতে পারবেন।
জি,
এই যে প্রাইস একই। আচ্ছা, আর এই যে এটা কিন্তু প্রচুর হিট একটা কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন। জি আপা, এটা হচ্ছে চায়নার অ্যালেক্স জর্জেট কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
এটার কাপড়টা কি কাপড় ভাই একটু বলে দিই? চায়না আলেক্সটা।
জি,
চায়না আলেক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম হয়, কাপড়ের কোয়ালিটি প্লাস হচ্ছে এটার কমফোর্টটা অনেক বেশি হয়।
এই যে বেল্ট আপু, যে একটা এক্সট্রা বেল্ট দেওয়া আছে, বেল্টগুলো আপনারা নর্মালি অন্যভাবে ইউজ করতে পারবেন।
সাথে আবার একটা বেল্ট আছে,
প্রত্যেকটার সাথে পকেট দেওয়া আছে।
পকেট হবে। আর এটার গলাটা হবে ব্লেজার কলার, আর দুইটা বাটন ওপেন হবে।
আর এই যে দুইটা বাটন ওপেন হবে। জি,
হাতাটা হচ্ছে টু কোয়ার্টার হাতা, ঠিক আছে?
থ্রি কোয়ার্টার, জি টু কোয়ার্টার হাতার মধ্যে হবে।
মানে কোন পর্যন্ত লেন্থ এটার, ওকে।
জি জি,
আর এটার লেন্থটা কত হবে ভাইয়া?
লেন্থটা থাকবে হচ্ছে থার্টি ফোর থার্টি সিক্স এর মধ্যে, বডি সাইজ থাকবে থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত। আর এটার প্রাইস দিতেছি আমরা মাত্র সাতশো টাকা।
ফর্টি এইট পর্যন্ত, অনলি সাতশো টাকা।
এমনিতে আমরা থাউজেন্ড টাকাও সেল করি, বাট আপনি শপিং এর চ্যানেলের কথা বলবেন এবং সাতশো টাকা দিয়ে শপে এসে নিয়ে যাবেন।
এরকম ফিনিশিং, এরকম কোয়ালিটির টপস এক হাজারের নিচে কোথাও পাবেনও না, বাট ভাইদের দিচ্ছে মাত্র সাতশোতে, তাই না?
জি, আর ওই কম্বো অফারে নিলে আবার ছশো পঞ্চাশ। জি, সাতশো টাকা রেগুলার প্রাইস, ছয় পিসের সাথে কম্বো অফারে নিলে ছশো পঞ্চাশ টাকা করে পড়বে পার পিস।
আর এক্সট্রা আরো ডিসকাউন্ট আছে, যদি ছয় পিস নেন একসাথে তাহলে হচ্ছে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা ড্রেস থেকে।
ঠিক আছে? এই যে প্রাইসটা একই।
জি, প্রাইস একই সাতশো টাকা, সেম প্রাইসের এই যে আরেকটা ডিজাইন আসছে।
এটা আবার একটু মানে ফিশ কাট, এটা হচ্ছে কি এই ফিশ কাট প্যাটার্নটা হচ্ছে সেমি লং, যার কারণে এটা দেখতে একটু ডিফারেন্ট।
জি, একটু ফিশ কাট টাইপের।
এটা পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে, ঠিক আছে?
জি, এই যে ব্যাক সাইডটা দেখেন একটু এলাস্টিক করে দেওয়া আছে, এটা হচ্ছে জি জি, আর এক্সট্রা বেল্ট তো দেয়াই আছে।
কোমরে ব্যাক সাইড ইলাস্টিক আছে, দেয়াই আছে।
জি, প্রত্যেকটাই খুব সুন্দর, প্রাইস থাকবে সাতশো টাকা।
আর গলায় কিন্তু এরকম একটা ভি শেপ গলা, এখানে বাটন আছে।
জি,
একটু ডিটেলসে দেখিয়ে দিই। হাতাটা ফুল হাতা হবে, হাতাটাও খুব সুন্দর ডিজাইন করা, মানে এগুলো কিন্তু এটা কিন্তু নতুন ডিজাইন অ্যাকচুয়ালি।
একটু ডিফারেন্ট কিন্তু হবে হাতার কোয়ালিটিটা। জি জি, একেবারে নতুন ডিজাইন, সাতশো টাকা করে পড়বে। চারটা কালারে আসছে, আমরা নিয়ে আসছি চারটা কালার।
বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত, আর ফ্রন্ট সাইডের এই লেন্থটা থাকবে হচ্ছে থার্টি সিক্সে, আর ব্যাক সাইডের এই লেন্থটা ফর্টি সিক্সে থাকবে।
থার্টি সিক্স এর ফর্টি সিক্স এর। আচ্ছা, এটা একটা আছে দেখুন, সেম প্রাইস সাতশো টাকা।
জি, সাতশো টাকা। এখন আরেকটা দেখাবো আপু, এই যে ডিজাইনটা
এই ডিজাইনটা একটু চেঞ্জ হবে, এটাও রয়্যাল সিল্কের মধ্যে বডিতে কাজ, হাইনেক।
একদম প্রিমিয়াম রয়্যাল সিল্ক, বডিতে কাজ করা। জি, হাইনেক।
রয়্যাল সিল্ক কিন্তু খুবই কমফোর্টেবল এবং ভাইদের এটা প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু পকেট আছে,
জি, প্রত্যেকটার সাথে এই যে এক্সট্রা পকেট দেওয়া আছে, আর এটার কাজটা দেখবেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ আপু।
ফিনিশিংটা খুবই সুন্দর। আর অক্সিজেনের ম্যাক্সিমাম ড্রেসে আপনার পকেট পাবেন, কারণ রিসেন্ট আপুরা পকেটের ড্রেস অনেক বেশি পছন্দ করছেন।
জি, এই যে, জি, আর এটার প্রাইস দিতেছি আপা মাত্র আটশো টাকা করে।
টপস বলেন, এটা আটশো টাকা
জি, এই ডিজাইনটা আটশো টাকা, ছয় পিসের সাথে নিলে সাতশো পঞ্চাশ করে পড়বে।
পেয়ে যাবেন,
খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন একটা কালার, অনলি আটশো টাকা করে পাবেন। আর এটার লেন্থটা থাকবে হচ্ছে থার্টি ফোর থার্টি সিক্স এর মধ্যে।
থার্টি ফোর থার্টি সিক্স।
জি, এই যে পিঙ্ক কালার একটা আছে, বডি সাইজ থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত পড়বে। দেখেন সবগুলো কালারই খুব সুন্দর।
এটা একটা কালার আছে, সেম প্রাইস।
জি, সেম প্রাইস।
ওকে, সো আজকের এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে অক্সিজেন, যেটা হচ্ছে দোকান নাম্বার সাঁইত্রিশ, নূরজাহান সুপার মার্কেটের নিচতলাতে, গলি নাম্বার চার। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। লোকেশনটা ভাই একটু ডিটেলসে বলে দিক, আপনাদের আসতে সুবিধা হবে।
জি, নূরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। এই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আপনি আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন। ওকে, আর এর বাইরেও কিন্তু আরো অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো আসলে একটা ভিডিওতে দেখানো পসিবল না, আপনারা সব ভিজিট করলে নিয়ে নিতে পারছেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।